এটা সত্যি হয় আমরা কোর্টের সত্যিটা মেনে নিব, ওটা যদি মিথ্যা হয় আমরা দোষী সাব্যস্ত হব। বিষয়টা তো তাই আসতেছে।
আচ্ছা আপনাদের কাছে আমার একটু কথা, জাস্ট একটু
জয় ভাই, আমরা সাংবাদিক এবং
হ্যাঁ
জাস্ট একটু বলি, জাস্ট একটু বলি।
আপনারা আমরা সবাই
আচ্ছা বলুক বলুক একটু বলুক বলুক।
আচ্ছা আমি একটু বলি। এখন আমি আমি একটা মামলা করেছি, এটা তো আর এমনি এমনি পুলিশ তাকে অ্যারেস্ট করেনি, এমনি এমনি কোনোদিন কাউকে অ্যারেস্ট করবে? যে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে বলেই তো পুলিশ আজকে অ্যারেস্ট করেছে।
ভাই উপর থেকে নেন, উপর থেকে নেন।
পুলিশ অ্যারেস্ট করে তাকে আজকে কোর্টে দিয়েছে, কোর্টে দিয়ে প্রথম শুনানিতে কিন্তু তার জামিন মঞ্জুর হয়নি। তাহলে কেন হয়নি? একটা ম্যাজিস্ট্রেট, একটা একটা জাজ জাজমেন্ট করে দেখেছে যে জিনিসটা সত্য, তাই না?
সামনে নেন।
তাহলে আমি আপনি কেন আমরা ভাই এখানে কাদা ছিটাছিটি করবো বলেন? আজকে তো আজকে আমি যে আপনাদের সামনে বসে আছি, এটা এটা কি আপনাদের কাছে কি জিনিসটা ইয়া মনে হচ্ছে না? আজকে জরিমানার কথা আপনি বলেছেন, আজকে আমার উপর যে আমি যে একটা ট্রমায় আছি, আমি যে আজকে লাইফ কোনো সিকিউরিটি পাচ্ছি না, আজকে একটা ঈদের মৌসুম, আমি কোনো কাজ করতে পারছি না, আমি স্টিললি আমি বাসায় বসে আছি, আমার হাজব্যান্ড বের হতে পারছে না, আমরা টোটালি বাসায় বসে আছি। বাসায় আমার আমরা নিজের ফ্যামিলি মেম্বার ছাড়া আরও মিনিমাম পাঁচ থেকে সাতজন আমার বাসায় কন্টিনিউয়াস রেখে দিয়েছি, দশ থেকে পনেরো জন মেম্বার, মানে শুধু আমাদের সিকিউরিটির জন্য। তাহলে তাহলে এইটা এইটার কি বলবেন আপনি? হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি আসছে, অবভিয়াসলি আসছে, সেটাও সেটাও খুব ভেরি সুন সেটাও আপনাদেরকে বলে দেবো।
আপনাদের কি কোনো থ্রেট দিচ্ছে কিনা?
তাই না?
সেটা কি বলেছে?
আজকে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, সেটাও আমি জাস্ট ভেরি সুন বলবো। আমি এটা আমি জাস্ট আজকে সংবাদের না আমি বলি সংবাদের মাধ্যমে আজকে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমার পাশে আমার শিল্পী সমিতি আছে, কারণ এতদিন ফোনে আমাদের কথা
আজকে যেহেতু সংবাদ সম্মেলন হচ্ছে বলেন। বলতে দিবেন, পরে বলবেন।
আপু মিডলে তাকান।
হচ্ছে, ফোনে কথা হচ্ছে, আজকে জাস্ট মানে আপনাদের সাথে লাইভ জাস্ট বসে আছে আমার সমিতি বসে আছে যে ওনাদেরও দুইটা বক্তব্য শোনার জন্য। এতদিন ওনারা ভেবেছে কি শিল্পী সমিতি কেন পাশে নেই, এটা হচ্ছে ওনাদের ওপিনিয়ন ছিল, ওনারা এটাই বলে যাচ্ছে। আর এই যে আমরা এতগুলো মানুষ কথা বলেছি, আমরা কি একটা কথা কোনো উইয়ার্ড টাইপের কথা বলেছি? কেউ কি কোনো নোংরা কোনো ভাষা ইউজ করেছি? বাট ওনারা যখন বক্তব্য দেয় মনে হয় ওনারা কি জানি বলে ফেলছে, মানে একদম পুরো একটা মানুষকে মানে এত নোংরা ভাবে জিনিসটা উপস্থাপন করে।
আচ্ছা, আমরা আমরা এটা না বলে আমরা আমাদেরটা প্রেজেন্ট করি। আমরা কে কি বললো না বললো এটা অফ করো, ওটা কে কি বললো না বললো এটা অফ করো, ওটা আমাদেরটা আমাদের প্রেজেন্ট।
না না মানে এটা তো আজকে মানে একটা নোংরা কথাটা বলা আর একটা মানুষ এটা জিনিসটা আমাকে তো আমি তো নিতে পারছি না, এই ওয়ার্ডগুলো এই ভাষাগুলো তো নিতে পারছি না। আজকে যে মানুষটা আমাকে যে কি কথা নোংরা একটা কথা বলে, আমি নাকি প্রত্যেকদিন বোতল খাই, বোতল খাই মিনস কি? হ্যাঁ, আপনাকে আপনার কাছে আপনি কিসের এভিডেন্স আপনি কথাটা বলেছেন আমি প্রত্যেকদিন বোতল খাই? কেন বলবেন আপনি এই কথাটা? হ্যাঁ, আপনি এভিডেন্স দিয়ে আপনি কথা বলবেন।
আপনি যেমনটা বললেন যে আপনার সমস্যা হচ্ছে, কাজ করতে পারতেছেন না, তার স্ত্রীকে আমরা দেখলাম যে তিনিও তো একই কথা বললেন যে তার স্বামীর নামে কোনো একটা একটু একটা প্রশ্নটা করি।
শোনেন এক।